সাম্প্রতিক ১৫ জানুয়ারি ২০২৬। ১ নম্বর, বাংলাদেশের নিজস্ব মুদ্রা চালু হয় কবে? ১৯৭২ সালে। ২ নম্বর, এশীয়দের মধ্যে কে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর। ৩ নম্বর, বায়ুমান সূচকের নিয়ম অনুযায়ী AQI score ০ থেকে ৫০ হলে কি বোঝায়? ভালো বাতাস। ৪ নম্বর, মাটির স্বাস্থ্য পুনরুদ্ধার করা না গেলে ২০৫০ সাল নাগাদ বাংলাদেশের খাদ্য উৎপাদন কত শতাংশ কমে যাওয়ার আশঙ্কা আছে? ২৫ থেকে ৩০%। ৫ নম্বর, বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? সেলিম আল দীন। ৬ নম্বর, বাংলাদেশ সহ কতটি দেশের মার্কিন অধিবাসী ভিসা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র? ৭৫টি দেশের। ২১ জানুয়ারি থেকে কার্যকর হবে। ৭ নম্বর, মুসলিম ব্রাদারহুড সংগঠন কোন তিনটি দেশের সংগঠন? মিশর, লেবানন আর জর্ডান। ৮ নম্বর, ভেনেজুয়েলার অর্থনীতিতে কে সারিয়া নামে পরিচিত? দেলসি রড্রিগেস। ৯ নম্বর, নাট্যাচার্য সেলিম আল দীন কত তারিখে মৃত্যুবরণ করেন? ১৪ জানুয়ারি ২০০৮ সালে। ১০ নম্বর, ডেনমার্কের রাজধানীর নাম কি? কোপেনহেগে।